আমি চাই না যে প্রথম দেখায় কেউ আমার প্রেমে পড়ুক, কেননা আমি অতি সুন্দরী নই। আমার জোড়া ভ্রু, ঠোঁটে তিল বা গালে টোল নেই। আমি চাই না যে প্রথম দেখাতেই কেউ আমার প্রতি মুগ্ধ হয়ে যাক, কেননা আমার চেহারায় অতি সুশ্রী ভাবটা নেই। লম্বা চুল বা গোছানো চুল কোনোটাই আমার নেই। আমার টানা টানা দু নয়ন নেই, যে কারণে কেউ মুগ্ধ হতেই পারে না। আমি চাই কেউ আমাকে নিয়ে বারবার ভাবুক, বারবার ভাবাতে অল্প অল্প প্রেম জাগুক। কাজল রাঙা চোখ, সরু নাক, ছোট চুল, এইসব অল্প এবং ছোট কিছু বৈশিষ্ট্যের পাগল হোক। আমি চাই আমায় না দেখে আমার অজানায় কেউ একজন খুব করে ভালোবাসুক। আমি কারোর লেখা ছোট গল্প হতে চাই না, যাতে অপ্রাপ্তি বিদ্যমান থাকবে। আমি কারোর লেখা উপন্যাস হতে চাই, যাতে পরিপক্কতা বিরাজ করবে। আমাকে রাগ ভাঙাতে নিয়ম করে গান শোনাতে হবে না। আমাকে নিয়ম করে প্রেম সাক্ষাতে চটপটি আর ফুচকা খাওয়াতে হবে না। আমি চাই শুধুমাত্র কেউ একজন মন প্রাণ হৃৎপিণ্ড উজাড় করে ভালোবাসুক। আমি চাই না যে কেউ আমাকে বিদেশি প্রসাধনী বা গহনা কিনে দিক। আমি চাই না যে কেউ একজন আমাকে উপন্যাসের বই কিনে দিয়ে আমাকে খুশি করুক। আমি চাই না কেউ আমাকে ভালোবাসার কথা বারবার বলুক। আমি চাই কেউ একজন ধমকের সুরে বলুক, আমাকে তোমার ভালোবাসতেই হবে। আমি চাই না কেউ আমাকে ভালোবাসার কথা ঢাক ঢোল পিটিয়ে প্রকাশ করুক। আমার কাছে ভালোবাসা একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি চাই কেউ একজন আমার সুপ্ত অনুভূতিগুলো অনুধাবন করুক। আমি চাই আমায় না দেখে আমার অজানায় কেউ একজন খুব করে ভালোবাসুক। হ্যাঁ, এটাই চাই আমি, এটাই আমার ভালোবাসা।